আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার নাম নামটা আমাদের দর্শকদের বলেন।
আমার নাম আমার নাম মুস্তাফিজুর রহমান।
মোস্তাফিজুর রহমান। আচ্ছা, আপনি এইখানে এই ফার্মের দায়িত্বে আছেন, তাই তো?
জি,
আচ্ছা আচ্ছা, পথ এগ্রো লিমিটেড থেকে আমরা তো এখানে প্যারেন্টস কোয়ালিটির প্রায় বারোশো প্লাস বাচ্চা সরবরাহ করছি।
ম্যানেজমেন্টের। জি
বাচ্চাগুলো তো ঠিকঠাক মতো বুঝা পাইছিলেন?
জি, বুঝে পাইছি প্রায় তেইশ বাইশ তেইশ দিন আগে।
কতদিন আগে বুঝা পাইছিলেন? বাইশ তেইশ দিন আগে। বাচ্চাগুলো কেমন দেখতেছেন?
বাচ্চাগুলো বর্তমানে আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই এগ্রো প্রজেক্টের নাম কি?
এই যে সোনালী এগ্রো।
সোনালী এগ্রো প্রজেক্ট। আচ্ছা আচ্ছা, তো আপনারা এছাড়াও সোনালী বাচ্চা তুলছেন।
জি
আমিও আপনাদের প্যারেন্টস কোয়ালিটি টাইগারের বাচ্চা সরবরাহ করছি।
জি,
আমরা দুইটা বাচ্চাই দেখব কি অবস্থা, আপনার সাথে বিস্তারিত কথা বলবো। তো চলেন আমরা ফার্মে যাই, চলেন।
চলেন ফার্মে যাই।
বাচ্চার গ্রোথ কেমন দেখতেছেন?
বাচ্চার গ্রোথ মোটামুটি টাইগারের আলহামদুলিল্লাহ ভালো।
প্রথম জেনারেশনের বাচ্চা দেওয়া হয়েছে তো?
এটা বলে ব্রয়লার ফিড খাওয়ালে একদিন মানে সাতশো আটশো টাকা হয়ে যেত।
হুম,
আমরা যদি এখন পালতাম ব্রয়লার হিসাবে তিরিশ দিনে এক কেজি হাফ করলো না,
হ্যাঁ হ্যাঁ, তিরিশ দিনে এক কেজি হয়ে যেত না?
তিরিশ দিনে এক কেজি হাফ হাফ হলো না,
এটা বত্রিশ দিনে আমি ধরি, বত্রিশ দিনে, পঁয়ত্রিশ দিন যারা নতুন তাদের জন্য আমি পঁয়ত্রিশ দিন ধরি, ঠিক আছে? উনি বলছে তিরিশ দিনে
তিরিশ দিনে কেজি হাফ হয়ে হাফ হয়ে গেল, এক কেজি হাফ হয়ে উঠলো না ব্রয়লার, মানে ব্রয়লারের মতন পারলে।
এক কেজি হাফ না ব্রয়লার ফিটে না? হ্যাঁ হ্যাঁ,
তাই
কারণ এটা যেভাবে যে সিস্টেম দেখছি না, যদি খালি ব্রয়লারের মতো পারতাম প্রতিদিন একশো পঞ্চাশ গ্রাম, ষাট গ্রাম, সত্তর গ্রাম করে বেরিয়ে গেল অনেক
দিনে কেজি ক্রস করব।
কেজি ক্রস করবো। আমাদের যে বার্ড ম্যানেজমেন্ট যদি ভালো হয়
কোনটা ফিড এটা কি? দাঁড়াও,
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা
তিরিশ দিনে এই যে আবার কেজি ক্রস করব।
আচ্ছা আচ্ছা, এর আগে আপনি কোথায় কাজ করছেন?
আমি আত্মা বহুমুখী ফার্মে এগারো বছর, যে নেপালে মার্সিন্দিতে তিন বছর, এরপরে এই যে ইউনিয়ন এগ্রো ফেনীতে দুই বছর, আইরিশ এগ্রোতে মানিকগঞ্জ এক বছর।
আচ্ছা, এগারো বছর। আচ্ছা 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 আচ্ছা, তো এই প্রোডাক্টটা মনে হয় নিয়ে আপনারা নতুন কাজ করতেছেন
এই টাইগার প্রোডাক্ট আমরা জানি ভালো, কিন্তু টাইগার প্রোডাক্টে আজকে যে কাজটা করতেছি এটা আমাদের নতুন এই কাজ।
মোটামুটি। আচ্ছা, কেমন না আসা, এটা সম্ভাবনা কেমন বাংলাদেশে?
আশা করি আল্লাহর রহমতে আমাদের এই এই বাচ্চাগুলাতে আমাদের আমরা ভালো ফলাফল পাবো, যদি আমরা ভালোভাবে আল্লাহর রহমতে ম্যানেজমেন্ট করতে পারি।
ভালো ভালো ভালো, অবশ্যই অবশ্যই। বাচ্চার গুণগত মান খুবই ভালো, এগুলো আমরা নিজেরা পর্যবেক্ষণ করে এগুলো আমরা সরবরাহ করছি। আশা করি আপনাদের টার্গেট এবং আমাদের টার্গেটের সাথে একটা সামঞ্জস্য, একটা মিল থাকবে আশা করি।
আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। এই মালটা ভাই,
বিশ পার্সেন্ট যদি বিশ পার্সেন্ট কিছু কিছু এরকম হয়, কিন্তু আমাদের বেশিরভাগই এর বেশিরভাগই ব্রয়লার।
এখন চলেন আপনাদের সোনালির প্যারেন্টসের বাচ্চাগুলো দেখি আমরা, চলেন।
জি ঠিক আছে, চলেন।
আপনাদের সোনালির প্রজেক্ট কেমন, আসলে বাচ্চার মান কেমন দেখলেন?
জি
আপনাদের সোনালির বাচ্চা
বাচ্চার মান যে গুণগত মান যে একটু A B C A B C আছে, মিক্সচার আছে।
মিক্স আছে না, ঠিক মতো বাচ্চাটা পান নাই আপনারা?
জি না, এ গ্রেডের বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট পাই নাই,
আচ্ছা আচ্ছা, আমরা তো শুধু টাইগারটা সরবরাহ করছি, সোনালির বাচ্চা তারা আমাদের কাছ থেকে নেন নাই।
না নেই নাই। সোনালী বাচ্চা অন্য একটা প্রজেক্ট থেকে আনা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তো তুলনামূলকভাবে আমাদের বাচ্চা কেমন পাইলেন এটা সোনালির সাথে তুলনামূলকভাবে কোয়ালিটি
সোনালির সাথে বর্তমান উপস্থিত আমাদের দুইটা প্রজেক্ট, টাইগার এবং সোনালী, ওইটার মাঝে তুলনামূলকভাবে এই সোনালির যে পথ এগ্রো লিমিটেডের বাচ্চাগুলার মান গুণগত মানে ভালো পাইছি।
দেখতে পাচ্ছেন খুবই ভালো পাইছেন।
জি
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের তো হ্যাচারি প্রজেক্ট প্যারেন্টসের উদ্দেশ্যে আপনারা দুইটা জাত আপাতত টেস্ট প্রজেক্ট হিসাবে শুরু করলেন, স্টার্ট করলেন।
জি শুরু স্টার্ট করছি। জি
তো দর্শক আপনারা দেখলেন, আমি আপনাদের দেখালাম আসলে সোনালী এগ্রোতে আমরা টাইগারের বাচ্চা সরবরাহ করছিলাম, ওনারা সোনালী বাচ্চা অন্য একটা হ্যাচারি থেকে সংগ্রহ করছে, সেটার নাম আমি জানি না আর সেটা উল্লেখ করার কোনো প্রয়োজনও নাই। তো ওনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং যদি ভালো মানের বাচ্চা, টাইগারের বাচ্চা প্রয়োজন হয়, এইখানে হ্যাচারি হবে ইন ফিউচারে, পথ এগ্রোর মাধ্যমেও বাচ্চা বিক্রি হবে, ওনারা নিজেরাও সেল করবেন, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমার সাথেও যোগাযোগ করতে পারবেন। আপনাদের ভালো মানের সোনালী হাইব্রিড টাইগার মুরগির যে কোনো পরিমাণের বাচ্চা, আপনাদের ভালো মানের প্যারেন্টস কোয়ালিটি বলেন, কমার্শিয়াল বাচ্চা বলেন, আমরা আপনাদের সরবরাহ করতে পারবো। তো ভালো থাকুক খামারিগণ, সুস্থ থাকুক তাদের প্রিয় পশু পাখিগুলো।
জি ধন্যবাদ, ধন্যবাদ, খুদা হাফেজ, আবার দেখা হবে।
জি ভাই, ধন্যবাদ আপনার খামারটা ঘুরে দেখার জন্য। হ্যাঁ অবশ্যই অবশ্যই আবার দেখা হবে।